আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল গত 2-3 দিন, ওই ঠান্ডায় মোটামুটি অনেকটাই চুপসে গেছি, শরীরও একটু হালকা অসুস্থ অসুস্থ ফিল হচ্ছে এখন। আর আজকের দিনটা দেখেন প্রচণ্ড ঠান্ডা এবং বরফের মধ্যেও কিন্তু সুন্দর একটা ঝলমলে রোদ উঠেছে, তাই খুব একটা ফ্রেশ লাগছে। এবং আমার বাসা থেকে একটু অদূরেই দেখতে পেলাম যে বরফ ক্লিন করছে। আসলে এভাবেই এই দেশে এত বেশি বরফ পড়ে যায় যেটা ক্লিন করা ছাড়া কোনো উপায় থাকে না। আর এই কালো রঙের ট্রাকগুলো যে দেখতে পাচ্ছেন, এই কালো রঙের ট্রাকে করে কিন্তু সেই বরফগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আমি জানি না এগুলো নিয়ে যেয়ে কি শোধন করা হয় কি না, পানি করে নাকি কি করা হয়, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। তবে এটা করাটা খুবই জরুরি এ কারণে যে আপনারা জানেন যে আবার শীঘ্রই আবার তুষারপাত শুরু হবে। তো যদি এগুলো ক্লিন না করা হয় তাহলে এত বেশি তুষার হয়ে যাবে যে মানুষের চলাচলের অযোগ্য হয়ে যাবে। সে কারণে এই উদ্যোগটা নেয়া। দেখেন এদিকে স্কুল বাস দেখা যাচ্ছে, যত ঠান্ডাই হোক সব কিছু কিন্তু লাইফ আগের মতোই চলছে। আর এদিকে আমাদের দেশে যে ভেকু মেশিন বলে, মানে এক্সকিউভেটর, সেই এক্সকিউভেটর দিয়ে কিন্তু এই বরফগুলোর বড় বড় একটা করে স্তূপ বানানো হয়। সেই স্তূপ থেকে কালো রঙের যে ট্রাকগুলো আছে ওই ট্রাকগুলো যথেষ্ট পরিমাণে বরফ উঠিয়ে নিয়ে তারপরে চলে যায়। এটাই এখানকার মোটামুটি একটা রুটিন ওয়ার্ক বলা যাবে। এই ডিসেম্বর মাস থেকে ধরেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই পর্যন্ত এটা একটা রুটিন ওয়ার্কের মতো চলবে। নিয়মিতই বরফ পড়বে মাঝে মাঝেই এবং এভাবে এক্সকিউভেটর মেশিন ব্যবহার করে সেটাকে ক্লিন করা হবে এবং ট্রাকে করে সেই বরফগুলো নিয়ে যাওয়া হবে। আমাদের দেশে কিন্তু এক্সকিউভেটর ব্যবহার করা হয় সাধারণত মাটি কাটা, পুকুর কাটা ইত্যাদি কাজে। কথা বলতে বলতে দেখেন আরও একটা কালো ট্রাক চলে এলো। এই ট্রাকটাও এখন ভর্তি হয়ে যাবে বরফ দিয়ে। এখানে স্বয়ংক্রিয়ভাবেই সেগুলো করার সিস্টেম আছে, মানে এক্সট্রা করে মানুষের বেশি এফোর্ট দিতে হয় না। আর এই যে কথা বলতে বলতে বাসও চলে এসেছে, আর বাঁধন উঠে গেল বাসে, এখন ও চলে যাবে আর আমিও দরজা লাগিয়ে ভেতরে ঢুকে যাব। এতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম আমি সোহাইবা, আর আমি এখন আছি canada র উইনিপেগ শহরে। এখান থেকেই আপনাদের সাথে আমি আমার বিভিন্ন ভিডিও, বিভিন্ন এক্সপিরিয়েন্স শেয়ার করে থাকি। এমন তুষার শুভ্র ভিডিও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওতে আমিও যখন মানে তুষারের ভিডিওগুলো দেখি আমার কাছে খুবই সুন্দর লাগে, কিন্তু রিয়েলিটি হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। রিয়েলিটি হলো যে এখানে অনেক কষ্ট হয়, দেখতে যতটাই সুন্দর ফিলিংস ততটাই কষ্টকর। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করতে পারেন এবং আমার চ্যানেলটা ফলো করতে পারেন বা সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।